আহ বাবাটা কি দেখা যাচ্ছে,
দাঁড়াও, ইয়েটা পরে মালাটা পরে যাবে, মালা পর, চুড়ি পর।
কি কোলে আয়, এতদিন কোনোদিন কয় না কোলে আয়, আয় মামার বুকে আয়, এতদিন তো কয়।
তোর না মেয়ে, তুই নাকি রে? আমি
দেখো মা এখন থেকে আমাকে প্রতিদিন কোলে আয় কবে।
নাহলে উঠবি না পারে।
ঠিক আছে। তো বন্ধুরা শুভ সকাল সবাইকে। তো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। তো তোমরা তো দেখতেই পারছো যে আমি রেডি হয়ে গেছি, এদিকে মালা টালা সমস্ত কিছু পরে নিচ্ছি। এখন হবে দধি মঙ্গল। চলো তোমরা দেখতে থাকো। ভোর চারটের সময় উঠেছি, ভোর চারটার সময় উঠে সমস্ত মানে কাজ কী করি না করি, আমি তো করব না, মানে বাকি যারা আছে সবাই করবে। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তারপরে দেখো রেডি হয়ে গেলাম, ফুল রেডি। তো কী কী নিয়ম আছে না আছে সমস্তটা তোমাদেরকে ব্লগে দেখাবো।
নাই কিছু নাই।
সবার চোখগুলো ভূতের মতো দেখা যায়।
না সকিনাদের মা দেন তো আগে একটু হলুদ ধর, আপনি একটু হলুদ দেন,
ইয়েটা
এক ফোঁটা নিয়ে কপালে দিবেন, এ জায়গা দিবেন, এ জায়গা দিবেন, ওই জায়গা দিবেন, তারপরে একটু ধান ধুবে
সরাও,
অল্প অল্প
দেন, একটা তেনা রাখেন, ওটাতে মুছে দিতে হবে, সাদা একটা ন্যাকড়া লাগে।
ফোঁটা দাও, খালি ফোঁটা দাও, খালি একটা।
ও আগে কি মায়ে দেয়?
এমনি একটা ইয়ে আছে, মায়ের
হ্যাঁ মায়ে দেয়। একটু দুটো মিষ্টি লাগে, আমরা দুটো মিষ্টিও রাখি, মিষ্টি মুখ করাই।
তো এই জায়গা এমনি বাতাসে হলে হলো, মিষ্টি আনছে মিষ্টি মনে হয় আজকে
একটু ধান দুবে দেন আর হলো আশীর্বাদ।
না থাকলে বাতাসে দাও। আমি চিনি। বিয়ার সম্পূর্ণ পর্বগুলো দেখতে লাগে, তাহলেই তো শেখা যায়। আর আমরা টিরিং টিরিং করে নাইচে বেড়াই, তাহলে কি ঘন্টা দিই। তুমিও দাও।
ওইদিকে সামনে যে, সামনে যা শোনাই
শোনা বসে যান।
বসে।
তোল, বইতে তোল।
দেখি একটু রশি দিদা, অল্প একটু সরো না।
চিনি দিত, দই দিও না তো, এত দইয়ের দিকে তাকাও তো।
জোকর দাও, জোকর দাও।
এই জায়গা থেকে দাও, এই জায়গা থেকে দাও। দইগুলা দিও না বলতেছি।
তিনজনে দেওয়া লাগে না?
ঠান্ডা দিছে।
সোনা একটু দিতে পারলি না, তিনজনে দিতে হয় রে।
কি দিব? খাওয়াই দিব?
হলুদ তো হয়েছে,
ও তুমি দাও।
হলুদ বলতে গেলে
দুজন তো হয় জেঠি, আমি দিচ্ছি না।
ও
মা
আমি বসে বসে দিতে পারে না।
এই দেখ, ওই সাইডে একটা ক্যামেরা আছে না, দেখ ভিডিও রে বেশি ছোট্ট, ওইটা টিপবি, ভিডিও ক্যাম ভিডিও হবে, ছবিও উঠবে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ বুঝছিস?
বেশি হয়েছে তেল না?
পায়ে দেবে কে
<clears throat>
এদিকে এখন সবাই একে একে আমাকে আশীর্বাদ করে নিবে। তো দধিমঙ্গল খাওয়া হয়ে গেছে। আর দই দই খই খেতে একদম ভালো লাগে না, কেমন লাগছে। দই মানে খই দিয়ে দুধ ভালো লাগে, কিন্তু খই একদমই ভালো লাগে না। যাই হোক, তাও কিছু করার নেই, খেতে হবে। আর আমাদের আরেকটা নিয়ম আছে, সেটা তোমাদেরকে পরে বলছি। এদিকে দেখো, এটা হলো কাকি, তারপরে সবাই করে নেবে আর কি। তো ভাবলাম যে না, এদেরটাও শেয়ার করি সবারটাই, এই জিনিস, এই স্মৃতিটা সারা জীবন থেকে যাবে আমার কাছে, এটাই আর কি। তো
আর মাটি পারাবে না, মাটি
খাওয়াটা
মাটি পারা যাবে না। মা সুখী হোক মা, সুখী হোক মা, আমার আসলে একটা ফিরনি দিয়ে আসছি জেনে হোক আজকে দিনে ভালো থাক, সুখী হোক।
মাটি পারাবে না, হাত পা কাটবে না, রক্তপাত হবে না।
কি আজকের দিনে যাচ্ছে আজ পয়সা হলে নাই সমস্যা যাবে।
দাও আমরা পরে দিব যখন গাও ধুবো।
দাও। ওইসে ওটা ওটা একটু প্রণাম দে।
এখন আর ও বেরোবে না তো, ঘরেই থাকবে না,
থাকবে।
ওটা কাটাই থাকে, এই বোধহয় হাতে নেওয়া লাগে।
না না রে, এখন এমনি সাথে ইয়ে থাকে না।
পরে দিবে ওগুলো। চামচ নেয়, শালুক কাপড় বান্ধা
ওই মামি, কাজল গাছ কোটা কই দাও, গাছ কোটাটা হাতে দাও,
তখন দিয়ে নাকে দিবি। আছে।
এই যে নাও, প্যাকেটটা খুলে দাও।
দে মামি দেও হাতে।
নিয়মটা হলো যে দধিমঙ্গল তো হয়ে গেল, তারপরে নাকি ভোরবেলা মানে সূর্য ওঠার আগে আতপ চালের ভাত খেতে হয়, মানে সেদ্ধ ভাত যেটাই বলো না কেন ভাত খেতে হয়। সেটা হলো মানে বাবার সঙ্গে, বাবাও বসে খাবে, তো বাবার সঙ্গে বসে মানে খাবো আর কি। তো এটাই আর কি মানে করছি।
খাটটা আনছে, এটা প্রসেনজিৎ এসে বসবে, এটাতে পাশ করে পড়লেই তো হয়।
তারপরে দেখো এখানে দেখো সকাল হয়ে গেছে একদম ভোরবেলা। তারপরে কি করব বুঝতে পারছি না। তো চলো হ্যাঁ ভাবছি যে মনে মনে যে একটু নেল পালিশ পরে নিই। তো সেটাই বসে বসে সোফাতে বসে বসে একটু নেল পালিশ পরছি। তো কারণ পরে তো সময় পাবো না, প্রচণ্ড মানে চাপ থাকে। তোমরা তো যারা যারা বিয়ে করেছো তারা তারা তো জানোই। আর আমি বলতে পারছি কেন, আমি এডিটটা পরে করছি তার জন্য। তো এখানে আমি আর মেহেন্দির কালারটা দেখো খুব সুন্দর এসেছে, খুব মানে খুব ভালো এসেছে, তোমরা দেখে বুঝতে পারছো। সারা রাত রেখেছিলাম একদম, আমার একদম ঘুমই হয়নি। তো চলো তোমাদের সঙ্গে এখন একটু সামনাসামনি কথা বলি, অনেকক্ষণ থেকে বলছি না। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো সকাল সকাল দধিমঙ্গল হয়ে গেল, আমি সুন্দর করে শাড়ি পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। প্যান্ডেল মোটামুটি কমপ্লিট, এখন শুধু গেট করবে, কুঞ্জ করবে, আমার আমি যে জায়গাটায় বসবো বসার জায়গাটা করবে। তো তার জন্য তখন মানে ওরা যে কখন আসবে জানি না। তো তারপরে তোমার প্যান্ডেলের লোক মানে সে কী বলে ফটো আসবে, বাজনা আসবে, সব কিছু হবে, তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো। আর এই এই ভিডিওটা তোমাদেরকে দুটো পার্ট করে দিব, কারণ নাহলে অনেক বড় হয়ে যাবে, তো তখন তোমাদের দেখতে ভালো লাগবে না। তো দুটো পার্ট করে দিব, মানে দধিমঙ্গল থেকে একটু পরে যা যা করি সেটা তোমাদেরকে শেয়ার করব, তারপরে তোমাদের পরের থেকে তোমাদের পরে মানে এরপরের থেকে আর একটা ব্লগ শুরু করবো আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক এখন হলো একটু ফ্রি আছি বলে কথা বলতে পারছি, কারণ সকালবেলা উঠেছি তিনটায়, আমি ঘুম একদমই ঘুম হয়নি আমার, একদমই না। একটার দিকে দুটোর দিকে ঘুমিয়েছি, তিনটার দিকে উঠেছি, মানে খুব আর কি চোখগুলো তো একদম গর্তে গেছে। যাই হোক কোন তো সকালবেলা দধিমঙ্গল, আর আমার এখনও শাঁখা পরানো হয়নি, কারণ শাঁখালা আসবে তারপরে পরাবে। তো তাছাড়া সব কিছু ঠিক আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার একটু পরে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছে এদিকে শাঁখাওয়ালা। তো এদিকে এখন শাঁখা পরাবে। তো দেখো বাড়ির প্যান্ডেল তো মোটামুটি হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ, আর একটু বাকি ছিল সেটা করবে আর কি। তো এদিকে দেখো, আর আমি যেই শাঁখাগুলো নিয়ে এসেছিলাম সেই শাঁখাগুলো আমি শুকিয়ে গেছি বলে প্রচণ্ড বড় হচ্ছিল, তার জন্য পরে আবার এক্সট্রা করে আর কি শাঁখা পরানো হয়।
নড়ে নড়ে
এগুলা সম্পূর্ণ পরে ডিস কালার হয়, এগুলা না ডিস কালার।
করছি।
এদিকে দেখা, এদিকে দেখা,
তোমার হাতেই লাগবে, তোমার তোমার ছোট লাগবে তো বলছি, ছোট
আরে এদিকে আয় তুমি, ওইদিকে এদিকে ফাঁকা দাও, এদিকে দাও, আগা আগা
এই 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 জোড়াটা সুন্দর লাগে না?
ওইদিকে দেখা,
দেখি আমি খুলে দেখি,
মাছের দিকে দেখা, মাছের দিকে দেখা, মুখটা দেখা, মুখটা দেখা ওইদিকে।
এটা ছাড়ো কে, এটা ছাড়ো কে, এটা শাখা
একটু খুলে দেয় বুঝছো।
দেখো প্যান্ডেল করতে ওইটা দেখা হাতটা,
কোনটার কথা বললেন না?
একটু মোটা দেখে দেখো।
মোটা, এটাই মোটা, এটাই মোটা।
ওরকম না রে, হাতটা দেখা,
এই যে এই যে এই যে
হাতটা দেখা, হাতটা হাতের মধ্যে দেখা।
বড় হয়েছে।
না না না,
আমার শাখাগুলো দেখো তো একটু।
ভিডিওটাই নষ্ট করে দিল।
তোমার শাখা আমার শাখা অনেক পার্থক্য হবে আর কি। এই শাখার সাথে অনেক
করতে বেশি এই হ্যাংলা ভিডিও নষ্ট করে দিছে।
এগুলো না পাতলা শাখা মনেই হয় না।
ভিডিও নষ্ট করলে আমার কোনো দোষ নাই, হ্যাংলা নষ্ট করছে।
কোনটার মধ্যে ফাঁকা
তাকে দেখো তো,
দাঁড়া, বন্ধ করবো? ও বন্ধ করবো
পলাই যে আনছি এগুলোই হবে
নিয়ে
না, ওই ওই কালার নিও কলার।
না, একটু ধর,
লাল টকটকা কালার এটা থাক।
না ঠিক আছে চলবে। কি নেবো শাখা কি টাইট দেবো না একটু লুজ
যেটি ধরো তো কুটি বেশি যাও।
তুই ধর,
দেবো?
আরে আমি আমি খেলবো গো।
আমি এনে পাই না।
আমি আগে দেখি, দাঁড়াও পছন্দ করি আগে শাখা।
ওই যে ওই যে ছুরি ধরে।
এই রাম, এখন এখন ওইটা
ওই ছোটোর মধ্যে নিয়ে
এগুলোর মধ্যে নাও, আমার ছোটোর মধ্যে নাও।
আচ্ছা পরে নেওয়া যাবে অনেক।
মানে বেশি বড় নিলাম না বুঝছো, বেশি বড় নিলে কিন্তু আবার ঢোলা হয়ে যাবে বেশি আর কি।
ডিজাইন না, এই ডিজাইনটা ভালো লাগে
ধানের সরাটা নাই না,
না একটা এক রকম আছে এগুলো বুঝছো, ওই ধানের ছড়া যেরকম এক একটা এক এক ডিজাইন।
এই তিনটা মধ্যে
এইটাই ভালো লাগে দেখতে না?
তাতান তাতান, ও তাতান তাতান।
হ্যাঁ দেখ তোর পছন্দ তুই কর।
ওটা
অন করছিস তো?
হুম।
দেখ দেখ তুই আগে দেখে নে।
তুই তো খোলা লাগবে না।
এদিকে দেখো শাঁখা তো পছন্দ করেই ফেললাম, এখন তোমার শাঁখা পরাবে, এই দিনের অপেক্ষা অবসান হচ্ছে ফাইনালি। তো ফাইনালি হাতে শাঁখা পরবো, দেখো তোমরা কতটা খুশি, মনে মনে বিশাল আনন্দ আর কি। তো এই আনন্দটা কারোর সঙ্গে ভাগ করা যায় না, ওটা মনে মনেই রাখতে হয়। তো এই শাঁখাটাও বড় হচ্ছিল, তারপরে যে ঠিক আছে, তারপর যেন কে যেন এসেছে, আমি বললাম ভালো আছো? তো ও না, পিঙ্কি এসেছে, মানে আমার ভাগ্নি, এই যে এই যে এই যে। তো ভাগ্নি আমারকে একটু চুমু খেলো। যাই হোক, ও আসলো, অনেক দিন পর দেখা হলো, সেই বিয়েতে দেখা হয়েছে, তারপরে না আর একবার এসেছিলো, তারপরে অনেক দিন পর দেখা আর কি। তো চলো পরে নিই ফটাফট করে, তারপরে কি করি না করি তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি খুব হ্যাপি, ভীষণ সুন্দর লাগছে আর কি, মানে ভালো লাগছে আর কি, মানে ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি।
হাতগুলো শেষ হয়ে গেছে। ক্যামেরাম্যান। তো গাইস কেমন লাগছে? কেমন লাগতেছে তুমি? ভালো। হ্যাঁ ভালো লাগতেছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই, তো এই যে হলো আমার ভাগ্নি জামাই আর হলো ভাগ্নি, তো এরা এসেছে। তো চলো ব্লগটা এই পর্যন্তই থাক এখন, আর এরপরের থেকে আরও একটি মানে ব্লগ নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, আর ব্লগগুলো দেখো, শেয়ার করো, লাইক করো। এটা হলো আমাদের বৌদি, তো বৌদি বলছে ভালো হয়েছে শাখাগুলো। তো চলো টাটা।